আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, যত সময় যাচ্ছে ঠিক ততই যেন হতাশা এবং টেনশন বৃদ্ধি পাচ্ছে। সবারই মনে একই টেনশন যে primary চাকরির পরীক্ষা কবে হবে, নতুন কোনো কি আপডেট এসেছে primary চাকরির পরীক্ষার জন্য? প্রতিনিয়ত আপনারা জিজ্ঞাসা করছেন, ম্যাম আমাদের primary চাকরির নতুন আপডেট কি, আমাদের কি কোনো নতুন আপডেট এসেছে? আজকের ভিডিওটি থাকছে সেই বিষয়টি নিয়ে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে আপনাদের primary পরীক্ষার জন্য সর্বশেষ যে আপডেটটি প্রকাশ করা হয়েছিল 25 তারিখে, সেই আপডেট অনুসারে কিন্তু আপনাদের সম্ভাব্য তারিখ ছিল মানে জানুয়ারি মাসের 2 অথবা 3 তারিখে কিন্তু আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাব্য তারিখ ছিল। তো আর কোনো কি নতুন আপডেট এসেছে? এক কথায় না, এখন অবধি কিন্তু অফিসিয়ালভাবে আর কোনো নতুন আপডেট আসেনি। তার মানে আপনাদের কিন্তু জানুয়ারি মাসের 2-3 তারিখে পরীক্ষা হবে এই চিন্তা ভাবনা রেখেই কিন্তু পরীক্ষার প্রস্তুতি শুরু করতে হবে। এখন কোনোভাবেই কিন্তু আপনাদের চিন্তা করা যাবে না যে জানুয়ারি মাসে পরীক্ষা হবে না। যদিও পরীক্ষা না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা একটা এক্সট্রা সময় হাতে পাবেন এবং সেটা আপনাদের জন্য আশা করি সুবিধাই হবে। কিন্তু এখন যদি কোনোভাবে চিন্তা করেন যে না জানুয়ারিতে পরীক্ষা হবে না, তাহলে কিন্তু সেক্ষেত্রে পরীক্ষা হলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তাই বলছি এখন অবধি কোনো নতুন আপডেট আসেনি। যারা নতুন আপডেট নতুন আপডেট করছেন তাদেরকে বলছি এখন অবধি কোনো নতুন আপডেট আসেনি। তাহলে নতুন আপডেট যেহেতু আসেনি, সুতরাং আপনাদের জানুয়ারি মাসেই পরীক্ষা হবে এই চিন্তা ভাবনা রেখেই কিন্তু পরীক্ষার পড়াশোনা করতে হবে। সুতরাং দেরি না করে এখনই সঠিকভাবে প্রস্তুতি নিতে থাকুন। আর হ্যাঁ, এখনও যারা মানে কিভাবে পড়বো কি পড়বো ভেবে ভেবে সময় নষ্ট করছেন তাদেরকে বলছি এখন কিন্তু হাতে নষ্ট করার মতো সময় আপনার হাতে একদিনও নেই। সুতরাং দেরি না করে আপনারা চাইলেই আমাদের গাইডলাইন ব্যাচে অথবা primary ও নিবন্ধন ব্যাচে অথবা একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন সেই ব্যাচে আমাদের ভর্তি হয়ে যেতে পারবেন। শুধু শুধু সময় নষ্ট না করে এখনই এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। তাহলে আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।